দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। আজ টি20 বিশ্বকাপের মেগা ফাইনাল কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 17 বছর পর 20-র বিশ্বকাপ জয়ের হাতছানি রোহিতদের সামনে। 11 বছর বাদে আইসিসি ট্রফি খরা কাটানোর একটা সুযোগ রয়েছে টিম ইন্ডিয়ার কাছে, কিন্তু কাপ আর ঠোঁটের মাঝখানে ফারাক রয়েছে, সেই ফারাকটাই ঘোচাতে চাইছেন দ্রাবিড়ের ছেলেরা। ঘোচাতে পারবেন কি সময় বলবে। কাটাছেড়া চট করে করে নেই। শরদিন্দু মুখোপাধ্যায় প্রাক্তন ক্রিকেটার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শরদিন্দু দাস, শুভজিৎ রয়েছি। সরাসরি প্রশ্ন, আমি দেখছিলাম একটা রিপোর্টে যে ব্যাটারদের জন্য খুব একটা ভালো পিচ হতে চলেছে না, মোটামুটি বোলাররাও সেখানে একটা সাফল্য পেতে পারে এখনো পর্যন্ত যা রিপোর্ট। বিরাট কোহলির অফ ফর্ম চিন্তা কি বাড়াচ্ছে?
দেখো, প্রথম কথা হচ্ছে যদি ব্যাটারদের জন্য সেরকম ভালো পিচ নাও হয়, একটা বৃষ্টির ভ্রুকুটিও আছে এবং সেক্ষেত্রে ভারতীয় বোলিং যথেষ্ট ভালো।
ঠিক।
জোরে বোলাররা তো আর্শদীপ এবং বুমরা ভালো বল করছে, তার সঙ্গে দুরন্ত বোলিং করছেন আমাদের স্পিনাররা কুলদীপ এবং অক্ষর প্যাটেল, তার সঙ্গে হার্দিক পান্ডিয়া এসে সঙ্গত দিচ্ছেন।
হুম
কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে ছোট রান হলেও বা 150 160 রান হলেও আমার মনে হয় এটা একটা বিরাট স্কোর হবে একটা, কেননা world cup ফাইনালে সেই ধোনির হাত ধরে জয় এসেছিল টি-20 বিশ্বকাপ ক্রিকেটে, এবং তারপরে ভারতের কাছে আর একটা হাতছানি জেতার জন্য দুর্দান্ত ফর্মে আছে ভারতীয় দল।
হুম হুম
বিরাট কোহলি যদিও রান করেননি এবং ফর্মে নেই, কিন্তু এত বড় খেলোয়াড় এবং এত বড় স্টেজ থেকে নিজেকে সরিয়ে রাখতে চাইবেন কিনা আমার বিরাট সন্দেহ আছে। এবং যত বড় স্টেজ তত বেশি জ্বলে ওঠেন বিরাট কোহলি, এটা আমরা জানি। শুভজিৎ।
শরদিন্দুদা একটু সঙ্গে থাকুন। আপনি ধোনির সেই কথা বললেন, একটা মিল খুঁজে পাচ্ছিলাম, একটু কথা হচ্ছিল চায়ের দোকানে, সেদিনকেও কলকাতা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি ভিজেই কিন্তু আমরা সেলিব্রেট করেছিলাম। কলকাতায় কিন্তু আকাশের মুখ আজকেও ভার। কলকাতার মেজাজটা একটু দেখি এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছেন সাউথ সিটি থেকে আমাদের সহকর্মী সৌভিক। সৌভিক, কলকাতার মেজাজটা?
একদমই তাই। আমি প্রথমেই আমার চিত্র সাংবাদিক সুদেবকে দেখাতে বলবো, সাউথ সিটি মলে এই মুহূর্তে আমরা রয়েছি এবং তুমি দেখতে পাচ্ছ যে এখানকার যারা দর্শক, যারা খেলা দেখতে এসেছে তাদের মধ্যে উন্মাদনা একেবারে চরমে এবং সাউথ সিটি মল কিন্তু তিরঙ্গা পতাকায় পুরো মুড়ে দেওয়া হয়েছে। প্রচুর ছোট ছোট দর্শক এবং বিশেষ করে এই সাউথ সিটি মলে যারা এই খেলাকে একসঙ্গে উপভোগ করতে চায়, কারণ দ্বিতীয়বারের মতো জেতবার হাতছানি রয়েছে টি-20 বিশ্বকাপ এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর দর্শক রয়েছে। আমি সরাসরি তাদের সঙ্গে আবার কথা বলে নেবো। আজকে এদিকে দেখাও, আজকে খেলা দেখবে তো?
হ্যাঁ
এখানেই খেলা দেখবে?
হ্যাঁ হ্যাঁ
খেলা কি এখানেই দেখবে? কে জিতবে কি বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, India.
কোন জিতেগা? India.
ইয়ে।
আচ্ছা, বিরাট কোহলি তো অফ ফর্ম রয়েছে, কি মনে হয় আজকে কি রান পাবে বিরাট?
আজকে বিরাট ডেফিনেটলি 50 ক্রস করবে।
আর রোহিত শর্মা আগের দিনকে তো খুব ভালো performance,
That's for hitman, always hit, always be a hit.
আর আজকে
সৌভিক, ওই গর্জনটা একটু শুনতে চাইছি, ওই গর্জনটা, ইন্ডিয়া ইন্ডিয়া গর্জনটা আমার মনে হয় শরদেন্দুরাও শুনতে চাইছেন, ওই গর্জনটা একটু হোক না।
Yes, 100%, 100%.
একদমই তাই, সবাই একসঙ্গে একটুখানি ইন্ডিয়ার হয়ে চিয়ার আপ করো।
সঙ্গে দেখো সৌভিক, আসবো। শরদেন্দুদা, আমরা কাউন্টডাউন শুরু করে দিয়েছি।
তুমি দেখতেই
আপনি বললেন মোটামুটি বোলাররা ফর্মে আছে, একটা 150-60 হলেই মোটামুটি একটা ভালো স্কোর ইন্ডিয়ার জন্য হতে পারে, কিন্তু ইন্ডিয়ার চিন্তার কারণটা কি কি? আমার নিউজ রুমে কথা হচ্ছিল একটু আগে, অনেকে বলছিলেন যে আরে সাউথ আফ্রিকার অধিকাংশ খেলোয়াড় তো টি-20 খেলে, তারা তো খুব ভালো মতো জানে যে ভারতীয় খেলোয়াড়দের দুর্বলতা কোথায়।
বহু বহু খেলোয়াড় আইপিএল এ খেলেছে, যেমন ক্লাসেন, মার্করাম, নকিয়া, এরা সবাই এখানে টি-20 খেলে এসছে, খেলে গেছে।
হুম হুম
তারপরে শামসিও খেলেছে, কেশব মহারাজও খেলেছে। একটা অভিজ্ঞতা আছে টি-20 এবং টি-20 ওদের নিজেদেরও ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট আছে, সেখানেও খেলে। কিন্তু তার সত্ত্বেও বলবো যে বিরাট একটা চাপ থাকবে সাউথ আফ্রিকার উপর, কেননা আমরা জানি একটা চোকার হিসেবে একটা তকমা আছে তাদের উপর, সেটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করবে। তা সত্ত্বেও বলবো ভারতীয় দল যা খেল, এখন অবধি আমি কোন রকম দুর্বলতা খুঁজে পাইনি। যদিও বিরাট কোহলিকে নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে, কিন্তু এত বড় খেলোয়াড় এবং এর একটু আগে আমি যেটা উল্লেখ করলাম যে এত বড় স্টেজকে মিস করতে চাইবেন কিনা আমার বিরাট সন্দেহ আছে।
হুম হুম
আমি খুব একটা অবাক হব না যে বিশাল একটা রান নিজে করে ফর্মে ফিরবেন এবং ভারতকে একটা ভালো জায়গায় পৌঁছে দেবেন বিরাট কোহলি। তার সঙ্গে তো অবশ্যই রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং প্রত্যেকটা ব্যাটসম্যানই দুর্দান্ত ফর্মে আছেন।
আপনি মার্করামের কথা বললেন, অনূর্ধ্ব 19 সাউথ আফ্রিকার যে টিমটা জিতেছিল তাতে কিন্তু এই মার্করাম ছিলেন, খুব ঠান্ডা মাথার খেলোয়াড়, ফ্যাক্টর হতে পারেন।
অবশ্যই, এবং যুব খেলোয়াড় এবং ইয়াং খেলোয়াড় অধিনায়কত্ব করছেন এবং আইপিএল খেলার এক্সপিরিয়েন্স আছেন এবং ভারতীয় দলের কারা কিরম খেলে সেটাও জানেন। মার্করাম দুর্দান্ত স্পিন খেলেন, আমরা এটা জানি।
হুম,
তার সঙ্গে আছেন ক্লাসেন, হেনরিক্স খুব ভালো ফর্মে আছেন, ডিকক, খুব ভালো টিম, অত্যন্ত ভালো ব্যালেন্স দল। কিন্তু যদি পাওয়ার প্লেতে তিনটে উইকেট তুলে নেওয়া যায়, দুটো তিনটে উইকেট, তাহলে কিন্তু মিলার এবং ক্লাসেনের ওপর একটা বড় চাপ সৃষ্টি হবে। পরবর্তী ব্যাটসম্যান যদিও ইয়ানসেন এবং মহারাজ ব্যাট করতে পারেন, যখনই চাপের মুখে পড়েন অস্ট্রেলিয়া তখন কিন্তু তাসের ঘরের মতো ভেঙে পড়ে সাউথ আফ্রিকা, আমরা দেখেছি, মাফ করবেন।
ঠিক।
এবং সেই চাপটাকে সৃষ্টি করতে হবে ভারতীয় দলকে, সেই চাপটা সৃষ্টি করতে পারলেই কিন্তু অ্যাডভান্টেজ ভারত থাকবে। শুভজিৎ।
শরদেন্দুদা একটু সঙ্গে থাকুন, একটা বারবারোস থেকে ছবি আসছে, সেই ছবিটা দেখাবো। সেখানেও ভারতীয় সমর্থকরা তারা কিন্তু জড়ো হতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই, সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা TV9 বাংলার পর্দায়।
ভারতীয় সমর্থক যারা আছেন তারা জড়ো হতে শুরু করে দিয়েছেন।
विराट का बल्ला चलेगा, I am confident कि आज चल जाएगा।
और लग रहा है कि जब हम 3-4 घंटे बाद यहाँ से निकलेंगे तो कप के साथ निकलने वाले होंगे।
100% for sure, there is no doubt about that.
I think India जीतेगी 100%।
और लग रहा है कि साउथ अफ्रीका टफ फाइट देगा क्योंकि वो भी
I मतलब अनबीटन है I think, but I think Rohit Virat partnership hopefully I think चलेगी।
but our bowling line is going good.
Yeah, 100%. I have faith in them.
आज मुझे ऐसा लग रहा है बैटिंग अगर पहले करेंगे 185, 190 प्रोवाइडेड सन रहे 185, 190 एंड साउथ अफ्रीका को 150, 155 तक ऑल आउट कर देंगे।
100% खुशी के आंसू आज रोहित के भी होगी और विराट कोहली के भी होगी खुशी के आंसू।
শরদেন্দুদা, আপনার সঙ্গে যখন কথা বলছি তখন আমার ওই ছবিটার কথা মনে পড়ছে, ওয়াংখেড়েতে গ্যারি কাস্টের একেবারে শেষ মুহূর্তে ধোনি যখন ছয়টা হাঁকালেন তখন সেই উচ্ছ্বাস। রাহুল দ্রাবিড়ের আজকে লাস্ট অ্যাসাইনমেন্ট অন্তত এই পর্বের, সেক্ষেত্রে ধোনির ভারতকে বাড়তি মোটিভেট করেছিল, আজকে কি রোহিতের ভারতকে মোটিভেট করে ব্যাপারটা?
দেখো, কত বড় খেলোয়াড় রাহুল দ্রাবিড়, সেটা নতুন করে আমার বলার কিছু নেই। এবং দুর্দান্ত খেলোয়াড় ছিলেন, দারুণ কোচিং করেছেন ভারতীয় দলকে এবং গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছেন। এনসিএর কোচ ছিলেন, সেখান থেকে আন্ডার 19 কোচ, সেখান থেকে ভারতীয় দলের কোচ, এবং ট্রানজিশনটা দুর্দান্ত হয়েছিল। এবং আজকে যদি ভারতীয় দল এই বিশ্বকাপ জিততে পারে এবং আইসিসি ট্রফি জেতার যথেষ্ট অভিজ্ঞতা আছে ভারতের, এবং সেটা একটা দুর্দান্ত ফেয়ারওয়েল হবে এত বড় খেলোয়াড়ের জন্য। শুধু খেলোয়াড়ই না, একটা বড় কোচ হিসেবেও বিদায় নেবেন ভারতীয় দল থেকে, এবং সেটা একটা যোগ্য স্বীকৃতি হবে রাহুল দ্রাবিড়ের জন্য, এবং ভারতীয় দলও সেটা নিশ্চয়ই চাইবে। শুভজিৎ,
বাইরে কথা বলছিলাম, দুজনের মধ্যে হঠাৎ করে তর্ক হচ্ছিল শরদেন্দুদা, একজন বললেন আজকে দুই চোকার্সের খেলা, আপনি কি সমর্থন করবেন?
দেখো, ভারতীয় দল অবশ্যই আমরা 50 ওভারে বিশ্বকাপ জিতেছি এবং টি-20 বিশ্বকাপও জিতেছি। কি করে বলছে ভারতীয় দল চোখে, আমরা আইসিসি ট্রফি জিতেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি, কি করে বলছেন এটা ঝগড়া করছেন আমি জানি না।
সাম্প্রতিক পারফরমেন্সে বোধ হয়।
হ্যাঁ, অনেকদিন আমরা একটা আইসিসি ট্রফি জিতিনি এটা ঠিকই, কিন্তু ভারতীয় দল কিন্তু খুব একটা দূরে নেই চাই চুমুক দেওয়ার থেকে, আরেকটু দূরে আছে। এবং আজকে একটা দিন যদি ভালো কাটে এবং প্রথম সেশনটা যদি ভালো কাটে, ভারতীয় দলের হাতে কিন্তু খেলার শেষে এই বিশ্বকাপ ট্রফিটা থাকবে।
ঠিক সঙ্গে থাকুন, একটা ছবি একটু দর্শকদের আমরা দেখাই। ফাইনালের মাঠে নামার আগে রোহিত শর্মা, বিরাট কোহলিদের জন্য দেশের একাধিক জায়গায় যজ্ঞ চলছে, আমরা ছবিটা দেখাই। এই ছবি আমরা দেখতে অভ্যস্ত। দেখুন, একই সঙ্গে আমরা তিনটে ভিন্ন ছবি দেখাচ্ছি। আমরা কানপুরের ছবি দেখাচ্ছি, বারাণসীর ছবি দেখাচ্ছি, প্রয়াগরাজের ছবি দেখাচ্ছি। শরদেন্দুদা, একদম শেষ প্রশ্ন, মনস্তাত্ত্বিকভাবে কে এগিয়ে আছে আজকে?
দেখো, এই এরকম একটা যখন স্টেজ হয়, যখন বিশ্বকাপ ফাইনাল হয়, তখন কে এগিয়ে আছে বা বলা খুবই শক্ত। কারণ তোমার যদি 1983-র বিশ্বকাপ মনে থাকে, সেই ওয়েস্ট ইন্ডিজের দুর্দণ্ড প্রতাপ ওয়েস্ট ইন্ডিজ দল সবাই এগিয়ে রেখেছিল এবং 1:66 দল ছিল ভারতীয় দলের বিরুদ্ধে।
হুম হুম
সেখান থেকে ভারতীয় দল চ্যাম্পিয়ন হয় 1983-তে কপিল দেবের নেতৃত্বে। ওই জন্য কে ঠিক এগিয়ে আছে বলা শক্ত। এই খেলায় যে চাপটা আগে নিতে পারবে এবং ইনিশিয়ালি যদি একটা ভারতীয় দল ব্যাটিং করে একটা ভালো টোটাল পুট আপ করতে পারে, তাহলে কিন্তু ভারতীয় দল ভালো জায়গায় থাকবে। একটু হলেও ভারতীয় ফ্যান হিসেবে, ভারতীয় সমর্থক হিসেবে এবং ভারতীয় দল যেরকম খেলছে সেই হিসেবে ভারতকে এগিয়ে রাখবো।
অসংখ্য ধন্যবাদ শরদেন্দুবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কীর্তি আজাদ সদ্য এ রাজ্য থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন, 83-র বিশ্বজয়ী দলের সদস্য, তিনি উইশ করেছেন ভারতীয় দলকে, শোনাবো।
भारतीय टीम को मेरी शुभकामनाएं और मुझे पूरी आशा है जिस प्रकार से हमारी टीम खेल रही है, हमको विश्व कप जीतना चाहिए। आज तक साउथ अफ्रीका फाइनल में नहीं पहुंची, सेमीफाइनल में ही चोक होकर के चली जाती थी, पहली बार फाइनल में पहुंची है, तो आसान नहीं लेना है, अच्छा रन बनाना है बोर्ड पर और फिर इन लोग पर दबाव देना है, तो ये अपने आप चोक कर जाएंगे। हमारे बल्लेबाज बहुत अच्छा खेल रहे हैं, गेंदबाजी बहुत अच्छी हो रही है, तो हमको पूरा विश्वास है कि भारतीय टीम कप लेकर आएगी।